জামাতের মহাজোট, সারা বাংলার সমস্ত সুন্নিরা আজ এক হয়েছে, সমস্ত পীর এক হয়েছে, সমস্ত সুন্নি আমাদের সমর্থক এক হয়েছে। সারা বাংলার সুন্নিরা আজ ঐক্যবদ্ধ হয়ে সুন্নি মহা ঐক্যজোট, আহলে সুন্নাত ওয়াল জামাতের মহা ঐক্যজোট ডাক দিয়েছে। বিশাল সমাবেশ, গণসমাবেশ আগামীকাল পনেরোই নভেম্বর ঐতিহাসিক লাল দিঘির ময়দানে। আমরা সবাই আপন আপন জায়গা থেকে আগামীকাল লাল দিঘির ময়দানে দুইটায় লাল দিঘির ময়দানে গিয়ে প্রমাণ করে দেব আমরা পীর যার যার, সুন্নিয়ত সবার, প্রত্যেক দরবার থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আমরা আর পীর পীর বলে ভেদাভেদ করব না। আপন আপন পীর খানাকায় থাকবে, রাস্তায় ময়দানে সবাই বীর হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। আকীদার ক্ষেত্রে আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন রাজি আছি না নাই? আগামীকালের মহাসমাবেশ ঐতিহাসিক লালদিঘির ময়দানে আসার দরকার আছে না নাই? আমরা সুন্নিরা সবাই এক, এটা জানান দিয়ে দেব। আগামীকাল চট্টগ্রাম থেকে সারা বাংলার সমস্ত মিডিয়ার মাধ্যমে সারা ওয়ার্ল্ড বিশ্বকে জানাবো আমরা সুন্নিরা আর বিভক্তি নাই, সবাই ঐক্যবদ্ধ হয়েছি। কথা বলেন ঠিক কিনা? না হলে তো বাতিলপন্থীরা আস্তে আস্তে করে সমস্ত জায়গা দখল করছে। আগামীতে দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একটা আকীদার ব্যাপারে ওরা হুমকি দিবে। এখন তো মাত্র বিশ পঞ্চাশ একশোটা মাজার ভেঙেছে, দেখবেন যদি বাতিল ফিরকারা যদি মাথাচাড়া দিয়ে ওঠে তো বাংলার জমিনের হাজার হাজার মাজারওয়ালা যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, ওরা একটা মাজারও রাখবে না, সমস্ত মাজারের মধ্যে বোমা হামলা করার দুঃসাহস দেখাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সুন্নিরা আর ঘরের ভিতরে বসে থাকার সময় নাই, আমরা এদিক সেদিক তাকাবার সময় নাই, কে কার মুরিদ সেটা দেখার সময় নাই। সুন্নি যদি হয়ে থাকি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাব। আমরা পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় ছিলাম, বাতিল পন্থীরা মনে করেছিল যে সুন্নিরা কখনো পারবে না। না না, আমরা পাঁচজন পাঁচ ভাই পাঁচ জায়গায় ছিলাম। সময়ের ক্ষেপণ, সময়ের দাবিতে আমরা পাঁচটা ভাই পাঁচটা আঙ্গুল সবাই ঐক্যবদ্ধ যদি হয়ে যায় তবে এই পাঁচজনের শক্তিতে একটা মহাশক্তিতে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, বাংলার জমিনে এখনো জরিপ চালালে শতকরা আশি পার্সেন্ট সুন্নি মুসলমান।
শতকরা আশি পার্সেন্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ এটা করে, কেউ ওটা করে, এক একজন এক এক পার্টি করতেছে, কিন্তু আকীদার ব্যাপারে আমরা মেজরিটি পার্সেন্ট হচ্ছে মদিনাওয়ালার গোলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? তো আজকে আমরা আর দলাদলি ভেদাভেদ চাইবো না, আজকে আর পীরগিরি চাইবো না। সবাই ঐক্যবদ্ধ হয়ে মসজিদ থেকে, খানাকা থেকে, বাড়ি ঘর থেকে, আপন আপন অবস্থান থেকে সবাই একতা জানাবার জন্য, আমাদের শক্তিকে ঐক্যবদ্ধভাবে জানান দেওয়ার জন্য আগামীকাল পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ ঐতিহাসিক লালদিঘির ময়দানে সবাইকে জামায়াত হয়ে সারা বিশ্বকে দেখাই দিতে হবে আমরা সুন্নিরা বিভক্তিতে নাই, সকল সুন্নিরা একই প্ল্যাটফর্মের মধ্যে এসে গেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন তৌফিক দান করেন। আর একটু মোহাব্বতে বলি না আমিন।